হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
হ্যাঁ, কে ভালো
আপনি এই জঙ্গলে কি রুন মরুভূমিতে
ভাই ডিউটি করতেছে।
ডিউটি করতেছেন? এই জায়গার মধ্যে?
হ্যাঁ ভাই, প্রেম করিয়া ছাইরা রে যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে।
এই জায়গার মধ্যে কি ডিউটি?
দালাল আমার বিদেশ পাঠাইছে, হালার করে হালা সালাম দিলে বিলে টেহা, বুঝছেন? সালাম দিলে টেহা। সৌদি আরব যে মরুভূমির মধ্যে আইছি, নাই পানি নাই কোনো কিচ্ছু, ঠিক আছে? এই যে কোন সময় সকালে খাইছিলাম, কি খাইছিলাম না খাইছিলাম কোনো কিচ্ছু কইতারি না, ঠিক আছে? অন মনে করেন যে একটু পানি নেবেন কায়াম কোনো আনতে কোনো কিচ্ছু নাই। এই মরুভূমির মধ্যে আইসি কাম করতাম। 6 লাখ টাকা খরচ করে আইছি, ঠিক আছে? তো 600 টাকা বেতন ভাই। দেখা গেছে আইলে কিছু পেপসি টেপসি কুড়াই, হাদিত মাদিত কুড়াই, তো দেখা গেছে কিছু বেচলে কষ্ট টাকা কানা কার টিয়াটাও আর কি, বুঝছেন? এখন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি এমন ভালো না, ঠিক আছে? তো অনেক কষ্ট বর্তমানে সৌদি আরব চলা। তো যারা আইবেন খুব সাবধানে আয়েন, ঠিক আছে? বেতন নিয়ে আইবেন, ঠিক আছে? 600 টাকা বেতন আইনে খাইবেন কি, বাইর দিবেন কি, বাড়ির ফ্যামিলি চলবো কেমনে? এখন বর্তমানে আইলে টিয়া পয়সা দেখিয়া তারপরে আইবেন, বেতন লিয়ে আইবেন, ঠিক আছে? এখন বর্তমানে মরুভূমির মধ্যে আছি, ঠিক আছে? ওরাগা টোরাগা ঢুকাইতেছি, পাশাপাশি আবার মনে করেন যে পেপসি করাইতেছি, ঠিক আছে? তো মেলা পেপসি ঢুকাইছি, প্রায় 7-8 কিলো মতন হইব, ঠিক আছে?
কি কেমনে বেচেন?
বেশি ভাই কিলো হিসেবে
এক কিলোর দাম কত?
এই 4 টাকা দেয়, 3 টাকা দেয়, 5 টাকা দেয়,
যাক, তাহলে মোটামুটি মাসে কিছু টাকা ইনকাম হয় পেপসি বিক্রি করে নাকি?
ইনকাম নাই ভাই। পেপসি তো মনে করেন যে মেলা লাগে, ঠিক আছে?
হ্যাঁ।
দেখা যাক কয়টা পাইলে তো মনে করেন।
আচ্ছা যাই হোক, কি আর করার, বলে দিয়ে 600 টাকা বেতন, 600 টাকা বেতন, লুকায় চুকায় খাইতে হইব নাকি?
হ্যাঁ।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, বেল আইকনটি বাজিয়ে দিন।